আচ্ছা, প্যারট গ্রিনের ভিতরে যদি দেখাই তাহলে
এখানে জল দিলে এটা নষ্ট হয়ে যাবে।
প্যারট গ্রিন কালারের এটা দেখতে পাচ্ছেন,
জল চাই দাও।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, খুবই দারুণ একটা লুকে এটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কম্বিনেশনের একটা জামদানি, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। এখানে জাস্ট সিলভার জরি সুতা ইউজ করা হয়েছে এবং পুরো শাড়িটা জুড়ে কি পরিমাণ কাজ সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পোর্শনটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন। ব্ল্যাক আছে স্বর্ণালী রানা জি, অবশ্যই ব্ল্যাক আছে। আমি প্রথমেই কিন্তু লাইভে ব্ল্যাক দেখিয়েছি এবং পরবর্তীতেও দেখাইতে পারবো, don't worry, সাথেই থাকবেন। তো অসাধারণ লুকের এই জামদানিটি এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস করে। বিশেষ করে বিপাশা আপু, আপনি যদি অবশ্যই লাইভ আমাদের লাইভে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের ছোটো গুটি ডিজাইনের এই জামদানিটি এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। আসলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং পুরো বডির পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, six thousand and five hundred পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস রেঞ্জ থাকছে মাত্র six thousand and five hundred, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করতে হবে। সিলভার বোটা বলে আরও ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ, এটা অবশ্যই সিলভার বোটা বলেই আরও বেশি ভালো লাগছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় আপনি নিশ্চিন্তে নিতে পারেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। টোটাল ইউনিক, এক কথা অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন আপনারা। কেউ দেরি করবে না, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার দিবেন। এটা আমার জন্য বুক করে দেন। আচ্ছা ঠিক আছে, এটা আপনার জন্য বুক করে দিচ্ছি, এটা অসাধারণ হবে। আচ্ছা বিপাশা আপু, এটা তাহলে আপনার জন্য আমি সাইড করে দিলাম, ওকে। আচ্ছা এটা বিপাশা আপুর জন্য সাইড করে রাখি, ওকে আপু। তো অসাধারণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, প্রত্যেকটা জামদানি খুব দারুণ হবে, খুবই চমৎকার হবে। তো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আমরা একটা আকাশি কালারের ভিতরে এটা দেখতে পারি, এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, তিন কালারে জড়ি দিয়ে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটা জাস্ট কোনো কথা হবে না, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি যেটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। তো অসাধারণ লুকে এটা পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে পেয়ে যাচ্ছেন। এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা সিক্সটি ফোর কাউন্টের with blouse piece, full sari more than twelve hand. It it has also a blouse piece which one one point one meter cup cloth. Amazing combination. আমাদের আমার অ্যাড্রেস মি সেন্ড করে দিন। ওকে ওকে দিদি, অবশ্যই আপনার অ্যাড্রেসে সেন্ড করে দিব। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটা এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন অনলি পাঁচ হাজারে, ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, টিয়া পাখি এইটি ফোর কাউন্টের আছে কি সিক্সটি ফোর কাউন্টের কি সিক্স? আচ্ছা, ওটা হচ্ছে আপনার এইটটি ফোর না, ওটা সিক্সটি ফোর কাউন্টের, ঠিক আছে। আর আরেকটা আছে আপনার এইটটি ফোর কাউন্টের, ওটা অবশ্য পিকো ফার্স্ট টার্সেল সহ, আমি ওটা একটু দেখাই আপনাকে, ঠিক আছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুরাশি কাউন্টের, জেনুইন চুরাশি কাউন্টের। এটার সাথে সুন্দর একটা তিন কালারের জড়ি আছে রেহি পাড়ের এই জামদানিটি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি। এটা হচ্ছে পিকো ফলস টার্সেল করা অসাধারণ লুকের এই জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করা আছে। জেনুইন চুরাশি কাউন্টের একটা জামদানি, লাইট রানি কালার জামদানি হবে, জি অবশ্যই হবে, লাইট রানি কালারেরও জামদানি হবে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা হচ্ছে এইটটি ফোর কাউন্টের, এটার সাথে সুন্দর এই যে দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে, ফলস করা আছে। তো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার, থার্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজারে, তেরো হাজার টাকায় পাচ্ছেন। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা পিকো ফলস টার্সেল করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র থার্টিন থাউজেন্ড, তেরো হাজারে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। আচ্ছা, আমি এখন একটা ব্ল্যাক দেখাবো।
একটু মিড বাজেটের ভিতরে অসাধারণ লুকের এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস করে কাজ করা ছিল। আচ্ছা, একটু দাম কম এ কম দামের দেখাবেন। আচ্ছা ঠিক আছে, একটু কম দামের ভিতরে অবশ্যই দেখাবো, রানী কালারের ভিতরে এবং সে সাথে আপনি ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি। আমি একেবারে রিজনেবল প্রাইসে যদি ব্ল্যাকে চলে যাই তাহলে বলবো যে এটা নিতে পারেন, এটা অসাধারণ, এটা খুবই চমৎকার এক কথায় অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। এটাতে কোনো ব্লাউজ পিস নয়, উইদাউট ব্লাউজ পিস, এবং পুরো শাড়িটা জুড়ে দেখতে পাচ্ছেন কী পরিমাণ কাজ আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা সিক্সটি ফোর কাউন্টের একটা জামদানি উইদাউট ব্লাউজ পিস। আসলে পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো, two thousand and five hundred. এটা টু থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। দেখুন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের। এই যে দেখুন, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস করে কাজ করা। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না। ঘুড়িতে তিন থেকে সাড়ে তিন হাত খালি জায়গা থাকবে। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। উইদাউট ব্লাউজ পিস, কোনো ব্লাউজ পিস হবে না এটাতে, এটা ব্লাউজ পিস ছাড়া। সো এটার প্রাইস রেঞ্জটা আমি দারুণভাবে আপনাদেরকে শেয়ার করে দিলাম। মাত্র কত বলেন তো, মাত্র পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে জামদানি দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগে আমরা দেরি না করে নিয়ে নেবো। আচ্ছা, আমরা একটা রানি কালারের ভিতরে যদি দেখাই তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে এবং দারুণ কালার কম্বিনেশনের ভিতরে আছে। আপু কম প্রাইজের কিছু শাড়ি দেখাবেন, হোয়াইট আর পিঙ্ক কালারের, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার, তাই তো? জয়া ভাইরাল আপনি আছে আপু দাদা দুবাই শিপিং করেন? জি অবশ্যই দুবাই শিপিং করি। আচ্ছা, এটা হচ্ছে আপনি চাচ্ছেন লাইট কালারের পিঙ্ক কালার এবং সাদার ভিতরে, তাই না? আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন, রিজনেবল প্রাইসের ভিতরে দেখানো যাবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রানি কালারের, লাইট রানি colour, amazing combination, totally unique এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। আঁচলের পোর্শনটাও দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসম্ভব সুন্দর এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এক কথায় অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি প্রাইস জাস্ট আমি আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র কত বলেন তো? এই চমৎকার কম্বিনেশনের জামদানি শাড়িটির প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, পিঙ্ক এবং হোয়াইটের ভিতরে দেখাবো, সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। খুবই দারুণ ছিল শাড়িটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবেন। আচ্ছা, ব্লাউজ পিস সহ, আচ্ছা এটার ব্লাউজ পিস সহ আপনি চাচ্ছেন পিঙ্ক এবং হোয়াইট কম্বিনেশন না? আচ্ছা ঠিক আছে, এটা অসাধারণ লুকে থাকছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এই যে মিড বাজেটের ভিতরে পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশন, এটা অসাধারণ লুকে থাকছে, এটার সাথে চমৎকার, খুবই চমৎকার করে কাজ করা। আচ্ছা দাদা, এক পিঙ্ক কালার পঁচিশশো টাকার ভিতরে হবে? হ্যাঁ, এক পিঙ্ক কালার হবে, স্কাই ব্লু দেখাবেন। আচ্ছা দেখাবো। এটা অসাধারণ লুকে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা, আমেজিং কম্বিনেশনের এই জামদানি। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে।